খুঁজে কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কর্ত সুইদা শাসন বাদশা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দুয়া চাচ্ছিল আল্লাহ আমাদের আদের মমরুদের হাত থেকে আদে দ আমরা শেষ মরে যাচ্ছি কোথাও কোনো আমরা যারা সেনাবাহিনী তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার আসে তো আপনি দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে এটাকে আমাদের ইন্টারেস্ট হচ্ছে যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করব অন্য কোন উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে করে নজরুল ইসলাম আর তাজুদ্দিন কে পারমিশন দেওয়া হলো সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট পড়ে ফিট পড়ে গিয়েছিলেন যে এটা এত একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানে

থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাজারে আমাদের কি কোন শহরগঞ্জে ঢোকার পারমিশন দিলো না মুজিব সরকার ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বের সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ আধুন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র রাষ্ট্রলি জন্ম দেওয়া হয়েছে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো কিন্তু কিছুই জানতো না যে স্বামী হয়েছে কোন মুক্তি ফৌজ বলে কিছু ছিল

ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিল তাজিন বললো তাজুদ্দিন তুমি প্রাইমিস্টার থাকবা না আমি আর হমিস্টার

রবীন্দ্রনাথ ঠাকুর দাকিনে আমরা নাচানাচি করি এবং অনেকে মানে ভাইসে যায় আত্মত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার শাস্ত্র বাদ্য সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার কবি প্রতিবাদ প্রতিভাবানজরুল উপস্থিত থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির চাপে দেওয়া হল জাতীয় পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধারণা তারা বাংলাদেশের সামরিক দুর্বল করে একটা দামে মাত্র সামরিক বাহিনী হাতে লন্ঠন করে ঠন ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পরে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো ভাই

প্রোটেকশন জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশে কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা ব্যবস্থা তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারার দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে না হবে মেয়েদের ইজ্জত লুণ্ঠন করা হবে কোন সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় হয় চল্লিশ বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রতিপক্ষ থেকে আসছে তারপর তোমার আমরা এটা করদ রাজ্যে পরিণত হয়ে গেল কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোন রকম কোন দেশে বাংলাদেশের সিকিউরিটি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করছে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মজুর সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয়

তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষিবাহিনী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনত তুমি আমাকে ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন তাও যারা লিখে গেছেন আমিও কিছু থেকেই সে শুনো না তারপর দেখা গেল সেই সুতিকা থেকে মুজিব করলেন একদল এক ন্যায় কর্ত শাসন বাকশাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে মুসল দিব যে সিদ্ধান্ত না হল এই বাক্সালে মেম্বার সবাই সেই বাকশাল করার বেড়ে গেল ইলিয়ার লুট পাট মার ধর তার নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করছে করেছিল আমাদের আমাদের বাঁচাবে দেশকে সামিল করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আবেদ নমরুদের হাত থেকে দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোন প্রতিবাদারা সেনাবাহিনীর তৃত ছিলাম যারা দেশপ্রেমী যুদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের জান তাদের অবিচার এবং জোরাচার এই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয়

মৃত্যুর খবর জানার পর আর পতনের খবর জানার পর লাখ লাখো লোক মানে দেশের ঘাট শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে ভাবে লোকজন আর সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও বেশ জনসমর্থন নিয়ে সামরিক অভ্যত এবং পরবর্তীতে বৈশাখের প্রতিক্রিয়াশীল কূটক কূটকের কুড়েতার বিরুদ্ধে ঘটা

উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি সলমান বিপ্লবের গতি ধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাতি ভাইরা যারাই এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সেই সেটা করতে প্রস্তুত পেজ পাওয়া হবে না ইনশাল্লাহ এবং বিপ্লবী সালাম যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংগঠিত করে বিজয় বিজয় অর্জন করে তাদের একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাট হিসেবে স্থাপিত করতে পারে এই আমার